Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি 3000 general science ক্লাস নাম্বার এটা আমাদের কত 8। তো এর আগে টোটাল আমরা 7টা মক টেস্ট ডিসকাস করে নিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট দেখেছি, প্রত্যেকটা কোশ্চেন তোমাদের আপকামিং রেলওয়ে গ্রুপ ডি এবং তোমাদের রেলওয়ে NTPC CBT 2 পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং যারা প্রথমবার রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দেবে মনে রাখবে তোমাদের out of 100 question 25 question general science থেকে আসবে। জেনারেল সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং তার সাথে দু তিনটে ফিজিক্সের ম্যাথও থাকবে। তো তুমি যদি গ্রুপ ডি পরীক্ষায় পাস করতে চাও বা চাকরি পেতে চাও, তোমাকে কিন্তু জেনারেল সায়েন্সে খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। ওকে, তো আমাদের মেন টেলিগ্রাম চ্যানেল জবস একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট PDF এখানে দেওয়া হয়। এছাড়া তোমরা যারা রেলওয়ে গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ, NTPC CBT জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা এই গ্রুপটা জয়েন করে নেবে, টার্গেট রেলওয়ে গ্রুপ ডি 2021। এখানেও আমি অনেক PDF post করে রেখেছি। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করতে পারো। দেখো তোমাদের জন্য দুটি নোট রয়েছে, এক হচ্ছে 3000 জিকে 129 নম্বর মক টেস্ট থেকে 188 নম্বর মক টেস্ট, যেখান থেকে তোমাদের NTPC CBT 1 পরীক্ষাতেও বহু প্রশ্ন তোমরা কমন পেয়েছিলে। এবং আরেকটা রয়েছে 3000 general science, যেটা তোমাদের গ্রুপ ডি পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এখানে দেখো তোমরা রেলওয়ে গ্রুপ ডির 96টা শিফট 2018 পরীক্ষার এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পরীক্ষার টোটাল 30টা শিফটের টোটাল 126টা শিফটের 3000 জেনারেল সায়েন্সের কোশ্চেন পেয়ে যাবে। এখানে আমি অনেক এক্সট্রা ডিটেলস করিয়ে রেখেছি এবং 404টা ফিজিক্সের ম্যাথ পেয়ে যাবে। তো একদম ডিটেলসে সলভ করা, তো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই এগুলো কমপ্লিট করবে। ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি এবং PDF লিঙ্কও দিয়ে রেখেছি, তারা যারা PDF দরকার ভিডিও ডেসক্রিপশন থেকে নিয়ে নিতে পারো, অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটটা বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করবে। তোমাদের জন্য প্রথম প্রশ্ন দেখো কি দেওয়া রয়েছে, এগুলির মধ্যে কোনটির কোনো একক নেই? তো এগুলোর মধ্যে কোনটির কোনো একক নেই, তো তাড়াতাড়ি অ্যান্সার করো। এবং দেখো এই যে ক্লাসগুলো করাচ্ছি তোমাদের ওই টোটাল গ্রুপ ডির যে 96টা শিফট এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের টোটাল 30টা শিফট, টোটাল 126টা শিফট। তো আমি প্রত্যেক দিন তোমাদের 25টা করে কোশ্চেনের সেট করাচ্ছি, তো প্রত্যেকটা সেট থেকে একটা করে কোশ্চেন নিয়ে। ওকে, তো এটা অ্যান্সার করো, এগুলির মধ্যে কোনটির কোনো একক নেই? তো এখানে একটা অ্যান্সার হচ্ছে বিবর্ধন বা ম্যাগনিফিকেশন, এর কোনো একক নেই। এর সাথে মনে রাখবে যেটা আরেকবার পরীক্ষায় আসে যে লেন্সের ক্ষমতার একক হলো কি, তো লেন্সের ক্ষমতার একক হচ্ছে ডয়াপ্টার। তো এটা মনে রাখবে, বারবার পরীক্ষায় এসেছে। পরের প্রশ্ন দেখো একটা ফিজিক্সের ম্যাথ, 30 গ্রাম ভরের একটি বুলেট 150 মিটার পার সেকেন্ড গতিবেগের সাথে 3 কেজি ভরের একটি পিস্তল থেকে অনুভূমিকভাবে ছোড়া হলো, পিস্তলের পশ্চাৎসরণ বেগ কত তোমার কাছে জানতে চেয়েছে। খুবই সহজ প্রশ্ন, অ্যান্সার হচ্ছে কি -1.5 মিটার পার সেকেন্ড। অনেক সময় মাইনাস তোমাদের পরীক্ষা অপশন নাও দিতে পারে, তো একদম প্রপারভাবে আমরা এটা করব। তো এখানে দেখো, এখানে তোমার প্রথম যে বন্দুকটা দিয়েছে তার ভর হচ্ছে 3 কেজি, এখানে দেওয়া রয়েছে দেখো এবং বুলেট যেটা দিয়েছে তার ভর হচ্ছে 30 গ্রাম। এবার তুমি 30 গ্রাম ধরে এটা সলভ করতে পারবে না, এই কোশ্চেনগুলো সলভ করতে গেলে তোমাকে এটাকে কেজিতে কনভার্ট করে নিতে হবে। তো 30 কেজি যদি 1000 দিয়ে ভাগ করো তাহলে 0.3 তুমি কেজি পেয়ে যাবে। ওকে, এরপর দেখো ভেলোসিটি তোমার যেটা 150 মিটার পার সেকেন্ড দেওয়া রয়েছে এবং যে পশ্চাৎ সরণ বেগ বা রিকয়েল ভেলোসিটি যেটাকে বলা হয় সেটা তোমাকে বার করতে হবে। এটার জন্য আমরা কোন ফর্মুলা ইউজ করব? এটার অ্যাকচুয়াল যে ফর্মুলা তোমার হচ্ছে m1 v1 plus m2 v2 equal to 0। তাহলে এখান থেকে তুমি পেতে পারো m1 v1 সমান মাইনাস m2 v2, মানে এই প্লাসটা এদিকে নিয়ে গেলে তাহলে মাইনাস হলো এটা। এবার এখান থেকে আমাকে যেহেতু v1 বার করতে হবে, তো এখান থেকে দেখো m1 v1 equal to minus m2 v2 দেওয়া রয়েছে, তাহলে v1 equal to লিখতে পারি minus m2 v2 by m1 equal to, তুমি এবার ভ্যালু পুট করবে 0.03 into 150 by 3। এবার দেখো এটা তো আমি তোমাদের লিখে লিখে বোঝানোর জন্য, তোমরা ডাইরেক্ট এই ফর্মুলাটা মনে রাখবে, এই যে m1 v1 সমান m2 v2, এটুকু মনে রাখলে এটা অ্যান্সার করে দিতে পারবে। এবার এটা তুমি কাটাকাটি করে করে 3 একে 3, 3 5 50, তো 0.03কে যখন 50 দিয়ে গুণ করবে তুমি পাবে 1.5 মিটার পার সেকেন্ড, এবং নেগেটিভ রয়েছে সেই জন্য তুমি নেগেটিভ রেখে দেবে, তো minus 1.5 metre per second. Option D হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি হলো একটি ধাতু, ধাতুর ইলেকট্রন বিন্যাস? তো এগুলোর মধ্যে কোনটির ধাতুর ইলেকট্রন বিন্যাস সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এগুলো ইলেকট্রন বিন্যাস, তো অ্যাটমিক নাম্বার এগুলো যোগ করে দিলে অ্যাটমিক নাম্বার হয় 2 8 10 আর 4 14, এখানে দেখো 8 আর 2 10 আর 6 16, এখানে দেখো 2 8 10 আর 3 13, এবং এটা দেখো 8 আর 2 10 আর 5 15। এবার দেখো দেখতে পাচ্ছ 13 14 15 16 এই চারটে রয়েছে। তো দেখো এখানে হচ্ছে 13 হচ্ছে অ্যালুমিনিয়াম, 14 হচ্ছে সিলিকন, 15 হচ্ছে ফসফরাস, 16 হচ্ছে সালফার। এবার তুমি এখানে দেখতে পাচ্ছ এই যে অ্যালুমিনিয়ামের এই যে কালারটা দেখতে পাচ্ছ, এই বাঁ দিকের এগুলো সব হচ্ছে মেটাল, এগুলো সব মেটাল, ওকে, এগুলো সব মেটাল। এই যে বোরন, সিলিকন, তারপরে এখানে যেটা আর্সেনিক যেগুলো রয়েছে, এই যে এই ঘরটা এগুলো টেনে দিচ্ছি, তো এটা হচ্ছে তোমার মেটালয়েড বলা হয় বা ধাতুকল্প। তো এগুলোর মধ্যে তুমি দেখতে পাচ্ছ একমাত্র অ্যালুমিনিয়ামই যে রয়েছে সে একমাত্র তোমার কি হচ্ছে মেটাল। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে অপশন বি, যে 2 1 10 3 13, 13 তোমার যে অ্যাটমিক নাম্বার যা থাকবে সে হচ্ছে তোমার মেটাল, কারণ অ্যালুমিনিয়াম হচ্ছে তোমার মেটাল। ওকে, বাকিগুলো সব তোমার ধাতু কল্প বা মেটালয়েড যেগুলো রয়েছে, যেহেতু তোমার নন মেটাল রয়েছে। পরবর্তী প্রশ্ন, choose the different one in IUPAC name. তো এইগুলো দেখো সংকেত দেওয়া রয়েছে এবং তার নাম দেওয়া রয়েছে এবং IUPAC নেমও দেওয়া রয়েছে। তো এগুলোর মধ্যে কোনটা ভুল দেওয়া রয়েছে না সরি কোনটা সঠিক দেওয়া রয়েছে সেটা তোমাকে মানে আলাদা বলেছে, ডিফারেন্ট বলেছে, মানে ভুল যেটা সেটা তোমাকে চুজ করতে বলেছে। তো এখানে দেখো যেটা ভুল দেওয়া রয়েছে সেটা হচ্ছে C3H5OH, এটাকে প্রোপানল বা প্রোপাইল অ্যালকোহল বলা হয়। তো এই স্টেটমেন্টটা ভুল, কারণ কি দেখো C3H7OH এটাকে প্রোপানল বা প্রোপাইল অ্যালকোহল বলা হয়। বাকি যেগুলো রয়েছে সেগুলো একদম সঠিক। তো এগুলো অবশ্যই মুখস্থ করবে, পিডিএফটা যখন পড়বে তখন অবশ্যই এগুলো একদম মুখস্থ করবে, কোনটা কার সংকেত এবং কি বলা হয় সেটাকে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোনটি শক্তির বর্তমান? এগুলোর মধ্যে কোনটার মধ্যে কোন শক্তি বর্তমান? তো একটা উচ্চতায় রাখা একটি পাথর, পাথরটা যেহেতু স্থির অবস্থায় রয়েছে তার মধ্যে তুমি বলতে পারো এর মধ্যে পোটেনশিয়াল এনার্জি বা স্থির শক্তি রয়েছে। একটি প্রসারিত ধনুক, একটা ধনুক যখন এরকমভাবে ধনুক রয়েছে, ধনুকটাকে মনে করো টেনে এতদূর পর্যন্ত এই রাবারটাকে নিয়ে আসা হয়েছে, তো যতক্ষণ পর্যন্ত ধরে আছে ততক্ষণ পর্যন্ত এর মধ্যে পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি বর্তমান। সেম ব্যাপারে একটি প্রসারিত রবারের ব্যান্ড, একটা রবারের ব্যান্ড রয়েছে সেটাকে এইরকমভাবে টেনে ধরা রয়েছে, টেনে ধরে রেখেছে এদিক থেকে একজন, এই যে মানে দু ধরে তুমি টেনে ধরে রেখেছো, যতক্ষণ ধরে রেখেছো ততক্ষণ এর মধ্যে কি হচ্ছে পোটেনশিয়াল এনার্জি। তাহলে তিনটে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে তিনটের মধ্যে পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি রয়েছে। এবং স্থিতিশক্তি করতে গেলে ফর্মুলা কি MGH। তো এটা মনে রাখবে। তো আগে কোনো একদিন এটাই দিয়েছিল যে নিম্নোক্ত কোনটা স্থিতিশক্তির মানে কিভাবে বার করতে হয়, তো MGH। ক্ষুদ্রতর অণু উৎপাদন করার জন্য উৎসেচকের ক্রিয়ায় একটি জৈব যৌগে ঘটা ধীর রাসায়নিক পরিবর্তনকে কি বলা হয়? তো ক্ষুদ্রতর অণু উৎপাদন করার জন্য উৎসেচকের ক্রিয়ায় একটি জৈব যৌগের ঘটা ধীর রাসায়নিক পরিবর্তনকে বলা হয় সন্ধান প্রক্রিয়া। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক আছে। ডাইরেক্ট তোমাকে সংজ্ঞাটাই জিজ্ঞেস করেছে। একটি মৌলের একটি পরমাণুতে ইলেকট্রনের সংখ্যা হলো তার ড্যাশের সমান। তো একটি মৌলের একটি পরমাণুতে ইলেকট্রনের সংখ্যা কোনটির সমান হয়ে থাকে? পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বারের সমান হয়ে থাকে। এবং দেখো মৌলের পারমাণবিক সংখ্যা তুমি সমান বলতে পারো ওই মৌলের কেন্দ্রে অবস্থিত মোট প্রোটনের সংখ্যা সমান তুমি বলতে পারো একটি পরমাণু কেন্দ্রের বাইরের বিভিন্ন যতগুলো কক্ষ রয়েছে সব আবর্তনরত ইলেকট্রনের মোট সংখ্যা। বুঝতে পারলে? নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, ড্যাশ হলো সর্ববৃহৎ প্রাণী গোষ্ঠী। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বারবার রিপিটেড প্রশ্ন তোমাদের পরীক্ষায়। তো এখানে মনে রাখবে অর্থোপোডা হচ্ছে সর্ববৃহৎ প্রাণী গোষ্ঠী, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো সন্ধিপদী বা অর্থোপোডা হলো একটি এক জাতীয় মেরুদণ্ডী প্রাণী যাদের একটি বহিঃকঙ্কাল, একটি বিখণ্ডিত দেহ এবং সংযুক্ত সন্ডিল উপাঙ্গ রয়েছে। এর সাথে মনে রাখবে এই পর্বের অন্তর্গত প্রাণীগুলির দেহ দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম হয়ে থাকে। এর সাথে মনে রাখবে এদের দেহ ত্রিস্তরীয় এবং দেহের প্রকৃত সিলম বা গহ্বর আছে। এর সাথে মনে রাখবে এদের পৌষ্টিকতন্ত্র সম্পূর্ণ এবং মুখছিদ্র এবং পায়ুছিদ্র পর্যন্ত বিস্তৃত। লাস্ট যেটা তোমাকে মনে রাখতে হবে যে দেহের পৃষ্ঠদেশ হৃৎপিণ্ড এবং ধমনী নিয়ে মুক্ত সংবহনতন্ত্র গঠিত।
একটি চলমান বস্তুর ভরবেগের নির্দিষ্ট বিষয়ের উপর নির্ভর করে। ভরবেগ মানে হচ্ছে কি, P is equal to M into V। P হচ্ছে ভরবেগ, ভরবেগ সমান হয়ে থাকে ভর মাস ইন্টু ভেলোসিটি মানে বেগ, ওকে, বা গতিবেগ যা বলবে। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? তুমি যদি এই সূত্রটা জানো P is equal to M V, আমরা প্রত্যেকেই জানি P is equal to M V, তো সেটাই লেখা, তো এম হচ্ছে ভর এবং ভি হচ্ছে ভেলোসিটি বা গতিবেগ, তাহলে এই দুটির উপর ডিপেন্ড করছে ভরবেগ। তো অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবং এটা দেখো এখানে লিখে রেখেছি ভরবেগ P is equal to M V মানে হচ্ছে ভরবেগ সমান ভর ইন্টু গতিবেগ। ড্যাশ ক্রমবর্ধমান ভ্রূণের জন্য একটি পরিপোষক কলা হিসাবে কাজ করে। তো নিম্নোক্ত কোনটি ক্রমবর্ধমান ভ্রূণের জন্য একটি পরিপোষক কলা হিসেবে কাজ করে? তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে এন্ডোস্পার্ম বা যেটাকে আমরা শস্য বলে থাকি। এর সাথে মনে রাখবে শস্য বা এন্ডোস্পার্ম কাকে বলছে, একটি পরিভ্রূণের পরবর্তী চ্যাপ্টা সাদা ও স্থূল অংশ এটি ভ্রূণকে আবৃত করে রাখে এবং খাদ্য সঞ্চয় করে রাখে। নেক্সট চলে আসি দেখো পরবর্তী প্রশ্ন, বোতলটির জলের দ্বারা ঊর্ধ্বগামী বলটিকে কি বলা হয়? এখানে দেখো ডাইরেক্ট তোমার কাছে সংজ্ঞা চেয়েছে। তো বোতলটির জলের দ্বারা ঊর্ধ্বগামী বলটিকে বলা হয় প্লাবিত বল। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ড্যাশ একটি থার্মোপ্লাস্টিক পলিমার নয়। তো এগুলোর মধ্যে কোনটি একটি থার্মোপ্লাস্টিক পলিমার নয় সেটা তোমার কাছে জানতে চেয়েছে। কি অ্যান্সার করবে? সবাই অ্যান্সার করবে তাড়াতাড়ি। তো এগুলোর মধ্যে কোনটি একটি থার্মোপ্লাস্টিক পলিমার নয়? তো তাহলে এখানে অ্যান্সার কি হবে? এগুলোর মধ্যে কোনটি থার্মোপ্লাস্টিক পলিমার নয় বলেছে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে বেকেলাইট। বেকেলাইট কোনো থার্মোপ্লাস্টিক পলিমার নয়। এবার এখানে তোমাকে জেনে রাখতে হবে থার্মোপ্লাস্টিক পলিমারের যে উদাহরণ সেগুলো হচ্ছে পলিথিন, পলিপ্রোপিলিন, পলিভিনাইল ক্লোরাইড মানে পিভিসি, পলিস্টায়ারিন, পলিবেনজামিডাজল, তারপর দেখো এক্রাইলিক, নাইলন এবং টেফলন। এগুলো সব হচ্ছে থার্মোপ্লাস্টিকের উদাহরণ। এর সাথে মনে রাখবে ব্যাকেলাইট, যেটা এই প্রশ্নের অ্যান্সার। তো ব্যাকেলাইট হচ্ছে একটা থার্মোসেটিং পলিমার। এগুলো সব থার্মোপ্লাস্টিক আর ব্যাকেলাইট হচ্ছে থার্মোসেটিং পলিমার। নিচের সমীকরণগুলির মধ্যে কোনটি ব্যবহার করে ভরবেগের গণনা করা হয়? তো কিছুক্ষণ আগেই বললাম আমরা ফর্মুলা জানি, P is equal to M into V। P হচ্ছে কি ভরবেগ, তোমার মাস মনে হচ্ছে ভর এবং ভেলোসিটি মনে হচ্ছে বেগ, তাহলে ভর ইকুয়াল টু ভর ইন্টু বেগ। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? Option C. এগুলো I hope তোমরা যারা নতুন আছো শিখতে পারছো। প্রতিদিন তুমি যদি ক্লাস কন্টিনিউ করো দেখবে পরীক্ষার আগে তুমি একদম সায়েন্সের জন্য রেডি হয়ে যাবে অনেক স্টুডেন্টদের তুলনায়। পরবর্তী প্রশ্ন, প্রোস্টেট গ্রন্থির নিঃসরণ দেহের কোন অংশে প্রবেশ করে? প্রোস্টেট গ্রন্থির নিঃসরণ দেহের কোন অংশে প্রবেশ করে? তো এটা মনে রাখবে মূত্রনালী। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার মনে রাখবে প্রোস্টেট গ্রন্থি পুরুষ দেহের একটি অংশ যা পুরুষের প্রজননতন্ত্রের অন্তর্ভুক্ত। এর সাথে মনে রাখবে মূত্রথলির তলদেশ থেকে যেখানে মূত্রনালী শুরু সেখান থেকে চারপাশ জুড়ে এই গ্রন্থিটি অবস্থিত। এর মধ্যে দিয়ে মূত্র এবং বীর্য প্রবাহিত হয়।
দ্বৈত অবতল লেন্সের ফোকাস দৈর্ঘ্য, সরি ফোকাস দূরত্ব বা ফোকাস লেন্থ যেটা, সেটা হচ্ছে -40। মাইনাস চিহ্নটি কি নির্দেশ করেছে? তো এটা রেলওয়ে তরফ থেকে কোশ্চেনটাকে তোমার ওরা রিজেক্ট করে দিয়েছিল, কারণ কি দেখো এখানে বলেই দিয়েছে যে এটা অবতল লেন্স, আবার পরীক্ষাতে অপশনও তোমার অবতল রয়েছে, তো সেই জন্য এটা ওরা রিজেক্ট করে দিয়েছিল। তো এবার পরবর্তীকালে এই প্রশ্নটা আসলে তুমি অ্যান্সার করতে পারবে। অ্যাকচুয়ালি এটার অ্যান্সার যেটা ওরা জানতে চেয়েছিল যে এরকমভাবে যে দ্বৈত লেন্সের ফোকাস দৈর্ঘ্য যদি -40 হয় তাহলে কি, তখন তোমাকে অ্যান্সার করতে হতো। তো মনে রাখবে এই লেন্সটা হচ্ছে অপসারী বা ডাইভারজেন্ট লেন্স বলা হয়, যেহেতু নেগেটিভ রয়েছে তাই এগুলো সব অবতল লেন্স, এবং অবতল লেন্সকেই বলা হয় অপসারী বা ডাইভারজেন্ট লেন্স। তো দুটোই মনে রাখবে, অপশন এ এবং অপশন ডি দুটোই সেম, সেই জন্য ওটা রেলওয়ে তরফ থেকে কোশ্চেনটাকে ক্যান্সেল করে দিয়েছিল। তো আমি তোমাকে দুটোই করিয়ে দিচ্ছি। আবার দেখো এখানে বলেই দিয়েছে IUPAC নাম বাছো, কোনটা ওড ওয়ান আউট মানে কোনটা ভুল দেওয়া রয়েছে সেটা জানতে চেয়েছে। একই প্রশ্ন, এখানে আলাদা একটা অপশন ভুল দেওয়া রয়েছে, সেটা হচ্ছে option C butanol butyl alcohol, এটা ভুল দেওয়া রয়েছে। অ্যাকচুয়ালি এর ফর্মুলা কি দেখো এখানে C3H9 হবে, এখানে H8 দেওয়া রয়েছে। তো C3H9OH এটা হচ্ছে সঠিক, বিউটানল বা বিউটাইল অ্যালকোহল। সোনাকে তামার সাথে মেশানো হয় নিম্নোক্ত কোন কারণে? তো আমরা প্রত্যেকে জানি সোনা হচ্ছে সবচেয়ে নমনীয় ধাতু, তাই সোনাকে একটু হার্ড করার জন্য এটাকে তামার সাথে মেশানো হয়, বা খাদ যেটাকে মেশানো হয় বলে না সেটাই। তো সোনাকে শক্ত করতে অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো 100% সোনা বা 24 ক্যারেট সোনার ধাতু অত্যন্ত নরম হয়ে থাকে। সোনার নমনীয়তা ও প্রসারণশীলতার জন্য এটা খুবই নরম প্রকৃতির হয়ে থাকে এবং এটাকে একটু শক্ত বা গয়না তৈরির জন্য একটু শক্ত করার জন্য সেটাকে খাদ মেশানো হয় বা সেটাকে বলতে পারো তামা মেশানো হয়। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ব্যতীত বাকি সবকটি নিয়ে ফ্লোয়েম গঠিত হয়? তো নিম্নোক্ত কোনটি বাদে বাকি সবগুলো নিয়ে ফ্লোয়েম গঠিত হয়? তো ফ্লোয়েম গঠিত হয় ফ্লোয়েম ভেসেল বাদ দিয়ে। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে ফ্লোয়েম হলো 5 প্রকার সজীব ও মৃত কোষ দিয়ে তৈরি হয়। ফ্লোয়েমের অন্তর্গত কোষগুলি হলো সিবকোষ, সিবনল, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা এবং ফ্লোয়েম তন্তু। তো এখানে দেখো তোমার পরীক্ষা অপশন ফ্লোয়েম ভেসেল দিয়েছে, তো এটা নয়। তো এটা মনে রাখবে, এই পাঁচটার নাম মনে রাখবে, তাহলেই তোমার হবে। ভর বাই আয়তন সমান কি হয়? মাস বাই ভলিউম। তো এটা আমরা আগেও কোনো একটা শিফটে এসেছিল এই প্রশ্নটা। তো মাস বাই ভলিউম ইকুয়াল হচ্ছে ঘনত্ব। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো এবং এর সাথে মনে রাখবে অপশন বি তে বল রয়েছে, বল সমান হয়ে থাকে ভর ইন্টু ত্বরণ। ভরের ইউনিট কেজি, ত্বরণের ইউনিট মিটার পার সেকেন্ড, এবং 1 KG metre per second square সমান হয়ে থাকে 1 নিউটন। ওকে, তাহলে যদি বলে নিম্নোক্ত কোনটা বলের একক, বলের একক কেজি মিটার পার সেকেন্ড স্কোয়ারও বলের একক, নিউটনও কিন্তু বলের একক।
এর সাথে মনে রাখবে চাপ সমান কি হয়ে থাকে, বল বাই ক্ষেত্রফল, মানে হচ্ছে ফোর্স বাই এরিয়া। ওকে, তো ফোর্সের ইউনিট হচ্ছে নিউটন এবং এরিয়ার হচ্ছে মিটার স্কোয়ার। তো একবার মনে রাখবে 1 নিউটন পার মিটার স্কোয়ার সমান হয়ে থাকে 1 পাস্কেল, এটাও মনে রাখবে। তাহলে যদি চাপের একক জিজ্ঞেস করে, পাস্কেল যদি অপশনে না থাকে, নিউটন পার মিটার স্কোয়ার থাকে, এটাও কিন্তু চাপের একক, তোমাকে বুঝতে হবে। নেক্সট চলে আসি তড়িৎ আদানের এসআই একক। দেখো প্রত্যেক দিন ইউনিট চ্যাপ্টার থেকে একটা করে প্রশ্ন রয়েছে, তো প্রত্যেকটা আমি তোমাদের প্রতিদিন একই ডিটেলস বারবার করাই দেখবে, যাতে তোমাদের একদম মুখস্থ হয়ে যায়। তড়িৎ আদান একক হচ্ছে কুলাম, অপশন বি হয়ে গেল এখানে অ্যান্সার। এবার দেখো পোটেনশিয়াল ডিফারেন্স বা বিভব পার্থক্য বলে থাকে যেটাকে, সেটার একক হচ্ছে ভোল্ট। বিদ্যুৎ প্রবাহ একক হচ্ছে অ্যাম্পিয়ার। রেজিস্ট্যান্স বা রোধ এর একক হচ্ছে ওহম, এবং এটা আমরা জানি ক্ষমতার একক হচ্ছে ওয়াট। সরীসৃপ শ্রেণীর প্রাণীদের ড্যাশ থাকে, তো সরীসৃপ শ্রেণীর প্রাণীদের কি হয়ে থাকে, তাদের আঁশযুক্ত শুষ্ক এবং গ্রন্থিহীন ত্বক হয়ে থাকে। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। 1 কেজি ভরের একটি বস্তু ভূমির পরিপ্রেক্ষিতে 2 জুল স্থিতিশক্তি ধারণ করে যখন সেটির উচ্চতা ড্যাশ। দেখো এখানে উচ্চতা বার করতে বলেছে। আমরা স্থিতিশক্তি বা পোটেনশিয়াল এনার্জি সমান জানি, কিছুক্ষণ আগেই করলাম mgh। Potential energy কত দেওয়া রয়েছে, 2 জুল, তো 2 লিখে দিলাম। মাস কত দেওয়া রয়েছে, 1 কেজি, 1 লিখে দিলাম। জি এর ভ্যালু কত দেওয়া রয়েছে, 10 metre per second square, 10 লিখে দিলাম। বার করতে হবে কি উচ্চতা, এইচ এর ভ্যালু আমাকে বার করতে হবে। তাহলে এইচ লিখতে পারি, এইচ ইকুয়াল টু আমরা লিখতে পারি 2/10 ইকুয়াল টু আমরা লিখতে পারি 0.2 মিটার। তাহলে অ্যান্সার কি হয়ে গেল, অপশন বি 0.2 মিটার। কিভাবে হচ্ছে আর একবার দেখে নাও, ডাটাগুলো লিখে নিচ্ছি। ভর দেখো 1 কেজি দেওয়া রয়েছে, স্থিতিশক্তি 2 জুল দেওয়া রয়েছে এবং জি এর value 10 metre per second square দেওয়া রয়েছে। আমাকে বার করতে হবে কি এইচ এর ভ্যালু। তো স্থিতিশক্তি সমান আমরা জানি mgh, তাহলে এইচ ইকুয়াল লিখতে পারি স্থিতিশক্তি বাই এম ইন্টু জি। এবার জাস্ট ভ্যালু পুট করলাম, ক্যালকুলেশন করলাম, 0.2 মিটার আমাদের অ্যান্সার চলে এলো। শব্দ তরঙ্গের বিস্তার কি নির্ধারণ করে? শব্দ তরঙ্গের বিস্তার কি নির্ধারণ করে? তো এখানে হচ্ছে প্রাবল্য, যেটাকে আমরা ইন্টেন্সিটি বলে থাকি। এবং কালকে দেখো এই ডিটেলসটাই পড়েছিলাম, আজকে আরেকবার শব্দ সম্পর্কে ওই একই ডিটেলস পড়ে দিচ্ছি যাতে তোমাদের আরেকবার রিভিশন হয়ে যায়। সবার প্রথম শব্দ শূন্য স্থানের মাধ্যমে চলাচল করতে পারে না, শব্দকে ট্রাভেল করতে গেলে একটা মাধ্যমের দরকার পড়ে থাকে। সেকেন্ড মনে রাখবে 20 হার্টজ থেকে 20,000 কিলো হার্টজ পর্যন্ত শব্দ আমরা শুনতে পাই। থার্ড তোমাকে মনে রাখতে হবে বায়ুমণ্ডলীয় চাপ এবং বায়ুমণ্ডলের মধ্যে এই শব্দের তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভলেন্থ যেটা, সেটা 17 মিটার থেকে 1.7 সেন্টিমিটার। এর সাথে মনে রাখবে 20 কিলো হার্টজের উপরে শব্দ তরঙ্গকে বলা হয় আল্ট্রাসাউন্ড বা শ্রবণাতীত শব্দ, যা মানুষের কাছে শ্রবণযুক্ত নয়। 20 হার্টজের নিচে যে শব্দ তরঙ্গ সেটাকে বলা হয় ইনফ্রাসাউন্ড বা অবশ্রাব্য শব্দ, তো এটা মনে রাখবে।
একটি ব্যাকটেরিয়া প্রচণ্ড তাপ, শুষ্কতা এবং বিষাক্ত রাসায়নিক সহ্য করতে পারে। এতে বোঝা যায় যে তারা সম্ভবত ড্যাশ তৈরি করতে সম্ভব। তো তারা নিম্নোক্ত কোনটা তৈরি করতে সক্ষম? তো মনে রাখবে তারা এন্ডোস্পার্ম, যেটাকে আমরা সোর্স বলে থাকি, তো সেটা তৈরি করতে সক্ষম। অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এখানে মনে রাখবে প্রতিকূল পরিবেশে উপযুক্ত খাদ্যের অভাবে ব্যাকটেরিয়া কোষের প্রোটোপ্লাস্ট সংকুচিত হয়ে গোল বা ডিম্বাকার ধারণ করে, চারিদিকে একটি পুরু আবরণ তৈরি করে, যাকে বলা হয় এন্ডোস্পোর। সরি, এটা এখানে এন্ডোস্পোর হবে। ওকে, তো এখানে অ্যান্সার কি হচ্ছে? Option B. এবার দেখো একই প্যাটার্নের আরেকটা প্রশ্ন, 2 8 3 ইলেকট্রন বিন্যাস সহ মৌলটি পর্যায় সারণীতে কোন অবস্থানে থাকে? তো এ 2 8 3 মানে তুমি কি 2 8 10 3 13, 13 কার হচ্ছে? 13 হচ্ছে তোমার অ্যালুমিনিয়াম। তো এবার জিজ্ঞেস করেছে যে এটা কোন পর্যায়ে রয়েছে, পর্যায় কোনটা? এইগুলো যেগুলো যাচ্ছে এইগুলো পর্যায়। পিরিয়ডিক টেবিলে কতগুলো পর্যায় আছে? 7টা পর্যায় রয়েছে। তোমার কাছে জিজ্ঞেস করছে কোন পর্যায়ে রয়েছে। এবার পর্যায় তুমি ইজিলি বলে দিতে পারবে। দেখো এখানে আমি অ্যান্সারটা বলে দিয়ে তবে তোমাকে বোঝাচ্ছি। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে পর্যায় তৃতীয় পর্যায়। তুমি বুঝবে কি করে তৃতীয় পর্যায়ে? তুমি যখন পরীক্ষা দেবে তখন তো তোমার কাছে এই অপশনটা, এই ছবিটা তো থাকবে না যে তুমি দেখে অ্যান্সার করে দেবে। তোমাকে এটা মনে রাখতে হবে যে পর্যায় ভিত্তিক যে মৌলগুলো রয়েছে সেগুলো দেখো, প্রথম পর্যায় মনে হচ্ছে এটা, প্রথম পর্যায়ে মাত্র দুটি মৌল রয়েছে, দেখতে পাচ্ছ দুটি মৌল কি কি? একটা হচ্ছে হাইড্রোজেন, একটা রয়েছে হিলিয়াম। তো দুটো মৌল রয়েছে প্রথম পর্যায়ে, এটা সবার প্রথম তোমাকে মুখস্থ করতে হবে। দ্বিতীয় যে পর্যায় এবং তার সাথে তৃতীয় যে পর্যায়, এই দুটো পর্যায়ে 8টা করে মৌল থাকে। মানে হচ্ছে দেখো লিথিয়াম, বেরিলিয়াম, এখানে দেখো boron, carbon, hydrogen, oxygen, fluorine এবং নিয়ন। তো এইটা হচ্ছে এইগুলো সব কাউন্টগুলো দেখবে 8টা আসছে। এবং 3 নম্বরে এখানে দুটো এবং এখানে 6টা, মানে দুটোতে 2 নম্বর তোমার পর্যায়, 3 নম্বর পর্যায়, দুটোতে 8টা করে মৌল থাকে। এর সাথে মনে রাখবে 4 নম্বর এবং 5 নম্বর পর্যায়, এই যে 4 নম্বর পর্যায় এবং 5 নম্বর পর্যায়, এই দুটোতে 18টা করে মৌল থাকে। মানে এখান থেকে শুরু করে এই পুরোটা 18টা থাকে, আবার এখান থেকে শুরু করে এই পুরোটা হচ্ছে 18টা। আরেকটা মনে রাখবে যে 6 নম্বর এবং 7 নম্বর যে পর্যায় সেখানে 32টা করে মৌল থাকে। মানে এই যে 6 নম্বর এবং 7 নম্বর পর্যায় এখানেও কিন্তু তোমার 32টা করে মৌল থাকে। এবার তোমার এখানে কনফিউজ লাগতে পারে যে 4 5 এবং 6 7 দুটোই তো একই লাইনে রয়েছে, তাহলে আলাদা আলাদা হবে নাই, তাহলে ওখানে 18টা এখানে তোমার 32টা কি করে? এখানে 32টা এমন করে, এইখানে দেখতে পাচ্ছ নিচে যে দুটো লাইন রয়েছে, এই দুটো লাইন একটাকে ল্যান্থানয়েড সিরিজ বলা হয়, একটাকে অ্যান্টানয়েড সিরিজ বলা হয়। এই দুটো লাইন এই যে এইখান থেকে এই লাইন থেকে এই দুটোকে বার করে দেওয়া হয়েছে। দেখো এখানে অ্যাটমিক নাম্বার 57, এখানে 72। তো এর মাঝখানে এই যে মৌলগুলো রয়েছে এগুলো থাকে। তো এগুলোকে তোমাকে যেহেতু তোমাকে আলাদাভাবে বোঝাতে হবে সেই জন্য এগুলো নিচে লেখা থাকে। এবং একটাকে বলা হয় ল্যান্থানয়েড সিরিজ, যেটা তোমার ষষ্ঠ পর্যায়ে থাকে, এবং অ্যাক্টানয়েড সিরিজ বলা হয় যেটা তোমার সপ্তম পর্যায়ে থাকে। ওকে, এবার দেখো এই প্রশ্নের অ্যান্সার। তো তুমি জানলে প্রথম পর্যায়ে যেহেতু ইলেকট্রন বিন্যাস এখানে দেওয়াই রয়েছে, তো ইলেকট্রন বিন্যাস দিয়ে তুমি বলতে পারবে যে প্রথম যেটা রয়েছে প্রথম পর্যায়ে দুটো, দ্বিতীয় পর্যায়ে সর্বাধিক 8টা থাকতে পারে। তার মানে লাস্টের কক্ষে যেহেতু 3টে রয়েছে, তো এটা তোমার যতক্ষণ না 8টা পেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এরা তৃতীয় পর্যায়ে থাকবে। তো এখান থেকে তুমি দেখতে পাচ্ছ এটা প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে এবং এটা তৃতীয় পর্যায়ে রয়েছে। তো তুমি তখন অ্যান্সার করতে হবে, কিন্তু এটার জন্য তোমাকে এই পিরিয়ডিক টেবিলের ইমেজটা তোমাদের বুঝতে হবে। এবং এই ইমেজটা তোমরা যারা যারা অনেকজন কমেন্ট করছিলে যে দাদা এই ইমেজটা একবার দিয়ে দাও, তো এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে যে তোমাদের 3000 যে জেনারেল সায়েন্স যে পিডিএফটা রয়েছে না, ডেমো পিডিএফ যেটা, সেই ডেমো পিডিএফটা ডাউনলোড করবে, সেই ডেমো পিডিএফ এর মধ্যে দেখবে এই ইমেজটা আমি দিয়ে রেখেছি, তো সেখান থেকে তোমরা পেয়ে যাবে। ওকে, তো টোটাল 25 কোশ্চেন ছিল, আউট অফ 25 কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রত্যেকে যারা আগের ক্লাসগুলো দেখেছো, আগের ক্লাস বলতে গ্রুপ ডির 96 শিফট এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের 30 শিফট, টোটাল 126টা শিফট যারা দেখেছো, তোমাদের কাছে প্রত্যেক কাছে আমি আশা করব যেন তোমাদের 20+ স্কোর হয়েই থাকে, এবং যারা নতুন আছো তোমাদের যেন মিনিমাম 12 থেকে 14-র মধ্যে তোমাদের যেন হয়ে থাকে। এবং আস্তে আস্তে যত দিন যাবে তোমার যত ইমপ্রুভমেন্ট হবে, দেখো কিছু প্রশ্ন তোমরা রিপিট হচ্ছে দেখতে পাচ্ছ, যেমন ইউনিট চ্যাপ্টার, তো এইগুলো যেন তোমাদের ভুল নয়। ফিজিক্স এর ম্যাথ খুবই সহজ, তোমাদের বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি প্রত্যেকটা, পিরিয়ডিক টেবিল আমি বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি প্রত্যেকটা। তো প্রতিদিন ক্লাস করবে, দেখবে তোমরা সব পারবে, এবং তোমরা আস্তে আস্তে তোমাদের এটাই 20, 22, 23, 24 কোনো কোনো দিন 25ও হয়ে যাবে। এবং আরেকবার বলে রাখি, এই দুটোরই পিডিএফ অ্যাভেলেবেল আছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে নিয়ে নাও। এবং যারা অনলাইনে বাই করতে ভয় পাও, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি নোটটা বাই করতে চাও তাহলে এই নাম্বারে আমাকে তোমরা মেসেজ করবে। And thank you for watching.